ডেস্কটপ, ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে আপনারা কিভাবে আপনাদের Facebook পেজের প্রফেশনাল মানের একটি ইউআরএল বা ইউজার নেম সেট আপ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটি কন্টিনিউ করুন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত আপনাদের Facebook পেজটিকে ওপেন করে নেবেন, ঠিক এইভাবে Facebook পেজটিকে ওপেন করে নেবেন। এটা হচ্ছে আমাদের Facebook পেজ। এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, বাম পাশে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করবেন। তারপর ঠিক নিচের দিকে লক্ষ্য করবেন, এখান থেকে অনেকগুলো লেখা থাকবে। আপনারা জাস্ট এখান থেকে Meta business suite, inbox, see more অনেক কিছু লেখা থাকবে। সো আমাদের সেই সেটিংসটি কিন্তু এখানে নেই। আপনারা ডান পাশে এখানে সরাসরি চলে আসবেন, এখান থেকে অ্যাকাউন্ট দেখেন আপনার Facebook পেজের লোগোটি দেখা যাবে, এখান থেকে টাচ করবেন। তারপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন, তারপর এখান থেকে সেটিংসে সরাসরি চলে যাবেন। সেটিংসে আসার পর আপনাদেরকে এই ধরনের একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন পেজ সেটিংস বা পেজ সেটআপ, পেজ সেটআপে টাচ করবেন। ডান পাশেই আপনারা দেখতে পারবেন এখান থেকে name, page access, page management history. আপনারা দেখতে পাবেন আপনাদের পেজের নাম, পাশাপাশি দেখতে পাবেন বিও, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের পেজের নামটি দেখতে পাবেন, এডিট, ইচ্ছা করলে পেজের নামও চেঞ্জ করতে পারবেন। আর আপনারা চাইলে আপনাদের ইউজার নেমটি এখানে সেট আপ করতে পারবেন। দেখেন আমি যেহেতু নতুন পেজ খুলেছি, এখানে আমি ইউজার নেমটি এখনও সেট আপ করিনি। সো আপনারা আনকমন একটি ইউজার নেম দিয়ে দিবেন। যদি কোনো কমন ইউজার নেম হয় সো সেই ক্ষেত্রে কিন্তু লাল কালার আসতে পারে। সো এখানে চেষ্টা করবেন সব কিছুই ছোটো হাতের ইংরেজি অক্ষরে লিখতে, যাতে অন্য কোনো ইউজার নেমের সাথে না মিলে। আর যদি মিলেও যায় তখন কি আসে ওটা আপনাদেরকে দেখাবো, আর যদি না আসে তাহলে তো আপনারা দেখতে পারবেন না। সো আমরা এখানে একটা ইউজার নেম লিখে নিই। এখানে যখন আমরা টাচ করব দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা এখানে শো হয়ে যাবে, ইউজার নেম। এই জায়গায় আপনারা আপনাদের পেজের নামে ইউজার নামটা লিখতে পারবেন। সো আমরা আমাদের পেজের নামে ইউজার নামটা লিখতেছি যে কি এই নামে কোনো ইউজার নেম আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু পাশাপাশি গ্রিন একটা টিকমার আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পেজের নাম হচ্ছে অপরূপ মিয়া বাজার। আমরা লিখেছি অপরূপ, O P O R O P, Aparup Mia Bazar. দেখেন ইউজার নেম is available, মানে এই নামে এখনো পর্যন্ত কোনো ইউজার নেম খোলা হয়নি। তারপর আপনারা এখান থেকে সেভ চেঞ্জে টাচ করবেন। তারপর আপনাদের যে মেইন Facebook আইডিটি থাকবে সেই আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে সাবমিটে টাচ করলে আপনাদের ইউজার নেমটি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। একটু লোডিং নিচ্ছে।
সো বন্ধুরা, আমরা এখন চেক করবো আমাদের ইউজার নেমটি সেট আপ হয়েছে কিনা। আমরা ব্যাকে চলে আসবো, অলরেডি আপনাদেরকে ব্যাকে নিয়ে আসবে। আবারও পেজ সেটিংস বা পেজ সেট আপে চলে যাবেন, তারপর এখান থেকে ভিউতে চলে যাবেন। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেমটি কি সুন্দরভাবে সেট আপ হয়ে গিয়েছে। সো আপনারা ঠিক এইভাবে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার মাধ্যমে আপনাদের Facebook পেজের জন্য একটি ইউজার নেম সেট আপ করতে পারবেন। কারণ ইউজার নেমটি যখনই সেট আপ করবেন, আপনি আপনার বন্ধুকে Facebook পেজের লিঙ্ক দিতে হবে না, আপনি জাস্ট ইউজার নেমটি তাকে যে কোনো মাধ্যমে সেন্ড করে দেবেন। সে যেখান থেকেই পারুক সারা বিশ্বের সেখান থেকেই সার্চ করলে আপনার Facebook পেজটি খুব সহজে পেয়ে যাবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অন্যান্য ভাই বোনদেরকে দেখতে এখনই ভিডিওটি শেয়ার করে দেন যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। আর আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যা আপনাদের অনেক কাজে লাগবে।